Hey everyone, welcome to my channel, welcome to a new study vlog. দীর্ঘ অনেক দিন পরে আমি আসলাম আপনাদের কাছে।
তো
বেশ কিছুদিন যাবৎ হচ্ছে আমি সিক ছিলাম। লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম আমি কি পরিমাণ অসুস্থ ছিলাম। তো যাই হোক, অসুস্থতা কাটিয়ে উঠতে পেরেছি এখন আলহামদুলিল্লাহ। তো মনে হলো আপনাদের সাথে একটি ব্লগ ছোট্ট আকারে শেয়ার করা যায়, যেহেতু আমি এখন মানে নর্মালভাবেই আছি। তো যেহেতু বেশ অনেক দিন যাবৎ হচ্ছে পড়াশোনা থেকে বিচ্ছিন্ন ছিলাম, তো পড়াশোনার মধ্যে আসাটাও কিন্তু একরকম হচ্ছে মানে একটা চ্যালেঞ্জিং বিষয়। লাইক একটা বড় একটা গ্যাপ পড়ে গেলে তখন কিন্তু আর ইচ্ছা করে না মানে পড়তে, মানে পড়ার যে মনোযোগটা ধরে রাখার বিষয় সেটা আসলে থাকে না। বা হচ্ছে আপনার আপনি ধরুন যে পড়াটা শুরু করব, কোথা থেকে শুরু করব, কি শুরু করব, এরকম একটা দ্বিধা সংকোচে থাকি। তো আমি যেটা করেছি, আমি ফার্স্টে হচ্ছে আমি যে প্রতিদিন যে আমার পড়াশোনার যে কার্যক্রমটা চালিয়ে যেতাম সেটা আমি যে নোট করে রাখতাম বা টু do list আকারে যে পড়তাম, তো সেটা আমি আগে ওপেন করলাম। তো ওইখান থেকে আসলে আমি আর কি বুঝতে পারলাম যে আমার কোথায় আমি শেষ করেছিলাম বা আমার কোথা থেকে আবার স্টার্ট করতে হবে। তো যেমনটা আমি প্রিভিয়াস ব্লগে বলে আসছিলাম যে আমি যেহেতু এখন হচ্ছে যে আমার লেকচার শিটগুলো রয়েছে সেগুলো আমি শেষ করার যে মিশনে নেমেছিলাম, তো সেটা তো বাধাগ্রস্ত হয়েছেই অলরেডি অসুস্থতার কারণে। তো আসলে এখন আবার ভাবছি যে ওটাই আমি আবার শেষ করার জন্য আবার মাঝখান থেকে আবার শুরু করব। আর এবারের ভাইরাস জ্বরটা যার যার হয়েছে মানে সেই বুঝতে পারতেছে যে আসলে কি পরিমাণ জ্বরটা আসলে এত খারাপভাবে আসলে শরীরে প্রভাব ফেলে বলার মতো না। তো আমার যখন মানে আমি যখন পারছিলাম না, আমার বাসা থেকে আসলে আমার বাবার বাসা খুব একটা বেশি ডিস্টেন্স না, মাত্র হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো টাইম লাগে। তো আমাকে আমার আম্মু সেখানেই নিয়ে গিয়েছিল। আর আমি যখন আবার ব্যাক করি, তো আমার মানে এখন আসলে কিছুই ইচ্ছা করতেছে না, আমার রান্না করতে ইচ্ছা করে না, মানে আমার কেমনই যেন একটা অবস্থা হয়ে গেছে। আসলে দীর্ঘ অনেক দিন যাবৎ আসলে ফুল বেড রেস্টে থাকলে যা হয় আর কি। তো এখানে আমি হচ্ছে আজকের খাবারটা বাইরে থেকে অর্ডার করেছি। আর আমার কাছে কাচ্চি খেতে খুবই ইচ্ছে করছিল। বাসমতি রাইসের কাচ্চি থেকে আমার আসলে পোলাও চালের কাচ্চিটা বেশি ভালো লাগে। আর এখানে আমাদের এখানে হচ্ছে অনেক মজার এই কাচ্চিটা আমার অনেক ফেভারিট। লাইক আমার যদি মন খারাপ থাকে আর আমাকে যদি এই একটা প্যাকেট জাস্ট কেউ আয়না যদি দেয় যে তোমার জন্য আনছি, মানে আমার তো মেড my day, মানে আমার একদম দিল খুশকাট দিয়া এরকম একটা অবস্থা। তো যাই হোক, তারপর আমি হচ্ছে বিকালে রান্নাবান্না করছিলাম।
তো রান্নাবান্না করার সময় মানে অনেক দিন পর মনে হচ্ছিল যে আগুনের কাছে গেছি, কি একটা অবস্থা, নাজেহাল অবস্থা। যাই হোক, তারপর আমি একটা আইসক্রিম খেলাম। তারপর সব কিছু কমপ্লিট করে আবার আমি চলে চলে আসলাম হচ্ছে আমার ম্যাথ করতে। যেহেতু অনেক বড় গ্যাপ পড়ে গেছে, তো ম্যাথ তো মানে কিছুদিন না করলে এমনিতেও মনে থাকে না। তো এখন হচ্ছে দিন রাত যতটুকু সময় পাবো জাস্ট ম্যাথ করতে হবে, আর হচ্ছে যে কোনোভাবে এই শিটগুলো হচ্ছে আমাকে কমপ্লিট করতে হবে। আচ্ছা, আমি যখনই কোনো বুক রিভিউ শেয়ার করি বা আমি যেই বইটা মানে কিনি বা পড়ি সেটা যখন আপনাদের সাথে শেয়ার করি, কিছু লোক আছে তারা এটাকে পজিটিভভাবে নিতে পারে না। আমি বুঝলাম না, আমি কি ভিডিওতে আপনাদেরকে কোনো খারাপ কোনো কিছু দেখাই যে আপনাদের এত প্রবলেম হয় কেন? আমি তো বুঝলাম না। আমি একটা জিনিস পড়তেছি, আমার কাছে কেমন লাগতেছে আমি তো সেটাই শেয়ার করতেছি। আপনার যদি বুক রিভিউ বা রিভিউ টাইপের ভিডিও যদি আপনার ভালো না লাগে আপনি স্কিপ করেন না। ইউটিউবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিডিও আছে, সো আপনার যেটা ভালো লাগে, যাকে ভালো লাগে তার ভিডিও দেখেন। আমি তো আপনাকে জোর করিনি যে আমার ভিডিও দেখেন বা আমি এই বইটা বললাম দেখে আপনাকে এই বই পড়তে হবে, এরকম তো কোনো কিছুই আমি বলিনি, তাই না? এই যে কোনো বই সম্পর্কে কোনো কিছু বললে বলেন যে প্রমোশন, তারপরে হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, কেন ভাই? আমার স্টাডি ব্লগটা করার মেইন পারপাসটাই হচ্ছে যে আমি যেহেতু আমি আসলে ভিডিওগুলোতে কী শেয়ার করি, আমি যা করি তাই শেয়ার করি। আমি যদি রান্না করি আমি রান্নাই শেয়ার করবো, আমি যদি ঘুরতে যাই আমি সেটাই শেয়ার করব। Not only study, আমি এখন প্রিপারেশন নিচ্ছি, পরীক্ষা দিতে চাচ্ছি দেখেই, আমি পড়তেছি দেখেই আপনাদের সাথে এটাই শেয়ার করতেছি। তো আমি তো কোনো খারাপ কিছু আমি তো শেয়ার করছি না। মানে আমি যদি কোনো, আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে আমি কি বই পড়ি বা বইগুলো কেমন, তো আমি সেটাই শেয়ার করি। এখানে মানে গুটি কয়েকজন মানুষের এত ফোসকা কেন পড়ে আমি বুঝলাম না। আপনার ভালো না লাগলে আপনি প্লিজ স্কিপ করেন, আপনাকে তো আমি ধরে বেঁধে বলি নাই যে আমাকে দেখতেই হবে, আপনি দেখেন বা শুনেন। আর আমার আসলে এই এই ভিডিওটা মানে এই ভিডিও ক্রিয়েট করা, চুজ করাটার অনেক রিজন রয়েছে। ফার্স্ট অফ অল হচ্ছে এটাতে বেশি সময় অবশ্যই অপচয় হয় না, কারণ আমি দেখা যায় যখন পড়তে বসি জাস্ট স্ট্যান্ডে স্ট্যান্ডে হচ্ছে আমার ফোনটা সেট করে আমি জাস্ট বসে পড়ি, তারপর আমি সেটা খালি জাস্ট ভয়েস ওভার দিই। আমার ভিডিও কিন্তু কোনো মানে একদম র ভিডিও, আমি কোনো প্রকার এক্সট্রা এডিটিংও করি না বা এক্সট্রা কারুকাজও করি না আমার ভিডিওতে যে আমার সময় অপচয় হবে। আমি জাস্ট আমার যা মনে আসে আমি যেটা করেছিলাম সেটাই আপনাদের সাথে ভয়েস ওভার দেই। একদম মানে প্রফেশনালিজম তো কোনো নাই, মানে এখানে আমার কোনো সময় অপচয় হচ্ছে না, বরং হচ্ছে দেখা যায় যে আমার যখন পড়তে ইচ্ছা না করে তখন আমার মনে হয় যে আচ্ছা আমার না পড়লে আমি আসলে ভিডিওতে কি দেখাবো। আর যেহেতু হচ্ছে ইউটিউব চুজ করার কারণ হচ্ছে ইউটিউবে মানে ফাতরা টাইপের জিনিস অনেক কম থাকে, লাইক হচ্ছে ফেসবুকে ঢুকলে দেখা যায় যে মানে যাতা একটা অবস্থা, ইনস্টাগ্রামে ঢুকলে যাতা একটা অবস্থা, থ্রেডে ঢুকলে যাতা অবস্থা।
তো ইউটিউবে কিন্তু আসলে এরকম কোনো কিছু থাকে না। ইউটিউবে মানুষ আসে নাটক দেখে বা সিনেমা দেখে, বা হচ্ছে যারা বেশিরভাগ হচ্ছে ব্লগাররা ভিডিও আপলোড করে, ভালো লাগে ওগুলো দেখতে। তো আপনার যদি ভালো না লাগে আপনি স্কিপ করতে পারেন। আমি আমি তো জানি যে আমাকে কী করতে হবে, যদিও আসলে এত কিছু বলা যায় না, অনেক কিছুই বলা যায় না, যেহেতু আমিও এখনও হচ্ছে কোনো প্রফেশনে ঢুকিনি, মানে চাকরিতে ঢুকিনি। সো আসলে এগুলো তো এখন মানে বলা যাচ্ছে না। অনেকেই বলে যে ভিডিও যারা করে তারা হচ্ছে গিয়ে কিছু করতে পারে না বা সময় অপচয় করতেছেন, আপনি এখানে এত সময় অপচয় করতেছেন, সেই সময়টা আপনি পড়েন। না ভাই, আমি সময় অপচয় করতেছি না মোটেও। আমার তো উল্টা মনে হয় যে আমার সময়টা আরও প্রপারভাবে হচ্ছে আমি কাজে লাগাইতেছি। কারণ আমি যখনই মানে সময় পাই না, আমার হচ্ছে ফোন নিয়ে যখন আমার আজাইরা ফোন টিপতে ইচ্ছা করে, তখনই দেখা যায় আমি ভিডিও এডিটিং করে ভয়েস ওভার করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আর যদি এটা আমি না করতাম তাহলে আমি কি করতাম? আমি হয়তো বা ফেসবুকে মানুষের ফাউল হচ্ছে ই দেখতাম, রিলস দেখতাম, কোনো না কোনোভাবে হচ্ছে টিকটকে হয়তো বা আমি কোনো কিছু দেখতাম, বা যাই হোক সেটা থেকে তো আমি অন্তত বিরত থাকতে পারতেছি। তো আসলে এত কথা বলার কারণ হচ্ছে এটাই যে, তবে thank you so much, আপনারা অনেকে আমাকে অনেক ভালো ভালো সাজেশন দেন। আমি চাই যে আমার যে এখানে ভুল হয় বা আপনারা যদি আমার কি বলে আরও নতুনত্ব কোনো কিছু দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। কিন্তু দেখেন মানে কোনো কিছু বুক শেয়ার মানে বুক রিভিউ শেয়ার করা মানে এই না যে আমি আপনাকে জোর করতেছি এই বইটা পড়ার জন্য। সব বইই ভালো, সব রাইটারের বইই ভালো। চাকরিতে আসলে বইগুলো পড়ে একটার পর একটা বই পড়লে আসলে বোঝা যায় যে আসলে কি পরিমাণ, মানে লেখকরাও চায় যে তাদের বইটা বেস্ট লেখার জন্য। এই জন্যই অনেকে বলে যে এক সেট বই যখন পড়া শেষ হয়ে যাবে তখন তুমি আরেক সেট বই কিনে পড়াশোনা করো। আর এখন তো অনেক সময় হচ্ছে কোর্সেও ভর্তি হওয়ার দরকার পড়ে না বা বুক কেনারও দরকার পড়ে না, দেখা যায় ফোনেই এখন সব হচ্ছে অ্যাভেলেবেল, ফোন থেকেই কিন্তু সব কিছুই এখন করা পসিবল। ইউটিউবে অনেক অনেক ভিডিও রয়েছে যেগুলো হচ্ছে মানে আপনি যদি দেখেন তাহলে আপনাকে আর কোর্স করতে হবে না, টাকা দিয়ে কোর্স কেনার দরকার নেই। ইউটিউবে আপনি ভিডিও দেখেই হচ্ছে ম্যাথ করতে পারবেন, আপনার কোনো প্রবলেম হলে সেটা সলভ করে মানে দেওয়া যাচ্ছে ইজিলি। তো এখানে হচ্ছে ওয়ারিদ আর আরশিয়া খেলা করছিল। আরশিয়া হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, ওরা এসেছিল বাসায়। তো আরশিয়ার আম্মু হচ্ছে একটা কাজে বাহিরে গিয়েছিল, তো আরশিয়া আমার কাছেই ছিল। আজকের মতো এই পর্যন্তই ছিল। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।